ডেভিল হান্ট মূলত এই অপারেশনে টার্গেট কারা?
ডেভিলরা, ডেভিল মানে কি? শয়তানের তো টার্গেট এটাই, যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, তারা এইটার টার্গেট।
এখন পর্যন্ত মানে এর কোনো আপডেট আছে আপনার কাছে যে চিহ্নিত সন্ত্রাসী বা চাঁদাবাজ বা মাদক ব্যবসায়ীদের গ্রেফতার হয়েছে?
হ্যাঁ, হচ্ছে এবং হইতেছে এবং হবে।
স্যার, চারজন পুলিশ কর্মকর্তাকে আটক করা হয়েছে কেন?
চারজন না, পাঁচজন পুলিশ কর্মকর্তা।
আচ্ছা, কেন করা হয়েছে এটা?
এটা তো আপনারা সবাই জানেন যে যে ওটা আপনাদের মিডিয়ায় কিন্তু চলে আসছে, এটা কেন তাদের আটক করা হচ্ছে।
মানে তাদের।
গাজীপুরে যারা এই ঘটনা ঘটাইছে তাদের অনেকেই আমাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় নেওয়া আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করা হবে। ডেভিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।